সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আহ, সাফল্য কৃষিচিত্র ফেসবুক পেজের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আমার সামনে কিন্তু ইতিমধ্যে একটা বিশাল সাইজের কিন্তু ষাঁড় গরু কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। আর বিগ সাইজের কিন্তু একটা ষাঁড় গরু অস্ট্রাল, অস্ট্রালের মধ্যে। আহ, মাংসের হিসাবটা যদি করি, আনুমানিক ব্যাপারী কাকা বললো যে চোদ্দ থেকে পনেরো মণ মাংস হবে এটাতে।
পারে হয়েছে। আপনি তো এই গোটা ওজন কাটিয়ে এটা আর এই গরু বাড়ায়
দর্শক দেখতে পাচ্ছেন এটা বিগ সাইজের কিন্তু গরু
আপনার কাছে দাম হয়েছে
এবং ক্রেতাদেরও কিন্তু ভিড় দেখা যাচ্ছে এটার জন্য।
এরম গরু আগে দেখেন।
বেশ উঁচা চওড়া লম্বা সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট একটা ষাঁড় গরু। মাজার শেপটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং পাগুলো কিন্তু অনেক মোটা মোটা রয়েছে। মাংসের হিসাব করলে আনুমানিক চোদ্দ থেকে পনেরো মণ এমন মাংস আসবে।
পনেরো মণ পারে,
আচ্ছা, পনেরো মণের বেশি হবে এখানকার এক কাকা বললো। তো দামটা কেমন পড়বে কাকা এটার? কাকা এটার দামটা কেমন পড়বে?
সাড়ে চারশো।
চার লক্ষ পঞ্চাশ হাজার। আচ্ছা দর্শক, এটা কিন্তু চার লক্ষ পঞ্চাশ হাজার কাকা কিন্তু দামটা চাইলেন, মানে আস্কিং প্রাইস। এরপরে যাই হোক আপনাদের আপনারা কথা বলে দরদাম করে নিতে পারবেন দর্শক।